আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, KH স্টুডিওর পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে কথা বলবো, প্রিভেন্টিভ ডেন্টিস্ট্রি। প্রিভেন্টিভ ডেন্টিস্ট্রি ডেন্টিস্ট্রির এমন একটা ব্রাঞ্চ যেটাতে বাচ্চাদের বা বড়দের যেটাই বলি না কেন আমরা, রোগ যাতে কম হয় এবং প্রতিরোধ যাতে বাড়ানো যায় সেই জন্য এই ব্রাঞ্চে আলোচনা করা হয়। প্রিভেন্টিভ ডেন্টিস্ট্রি হচ্ছে সেই ডেন্টিস্ট্রি যেখানে দাঁতের আপনি কিভাবে যত্ন নেবেন, ওরাল হাইজিন কিভাবে মেনটেন করবেন, কিভাবে আপনি আপনার দাঁতগুলোকে সংরক্ষণ করবেন সে ব্যাপারে আলোচনা করে। তাহলে বাচ্চাদের দাঁত কিভাবে সংরক্ষণ করা যায়, সাধারণত বলা হয়, আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা হয়েছে, একটা বাচ্চাকে আপনি কখন ডেন্টিস্টের কাছে নিয়ে যাবেন, তারা বলে যে তার প্রথম বার্থডের আগে তাকে ডেন্টিস্টের কাছে নিয়ে যেতে হবে, 1 বছরের মধ্যেই নিয়ে যেতে হবে। তাহলে 1 বছরের মধ্যে নিয়ে গেলে ডেন্টিস্টকে অনেক চিকিৎসা করে দিবে? তা না। 1 বছরের মধ্যে নিয়ে গেলে ডেন্টিস্ট বলবে যে আপনাকে একটা গাইডলাইন দিবে, প্যারেন্টসদের একটা গাইডলাইন দিবে যে বাচ্চার দাঁতগুলো কিভাবে সংরক্ষণ করা যায়। কারণ যেই দাঁতগুলো 6 মাস থেকে ওঠা শুরু হয়, 3 বছর পর্যন্ত ওঠে, সেই দাঁতগুলো 6 বছর থেকে পড়া শুরু হয় এবং 12 বছর পর্যন্ত পড়তে থাকে। সেই দাঁতগুলো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মুখে থাকাটা জরুরি। কিন্তু কোনো কারণে যদি সেই দাঁতগুলো সময়ের আগে নষ্ট হয়ে গিয়ে থাকে তাহলে অনেক কষ্টের একটা পরিস্থিতি তৈরি হয়। কিছু কিছু পেশেন্ট দেখা গেল ছোটোবেলায় আসে আমাদের কাছে, যে ছোট বাচ্চা 3 বছর বয়স, অনেকগুলো দাঁত নষ্ট হয়ে গিয়েছে, যে দাঁতগুলো তার 9 বছর, 10 বছর, 11 বছরে পড়ার কথা, সেই দাঁতগুলো নষ্ট হয়ে গিয়েছে। সেই দাঁতগুলো নষ্ট হলে তাহলে তার অনেক কষ্ট পেতে হয়। বিশেষ করে এই দাঁতগুলো সংরক্ষণ করা অনেক কঠিন ব্যাপার, যেমন পালপেক্টমি করতে হয়, পালপোটমি করতে হয়, যেগুলো একটু কষ্টকর ব্যাপার এবং বাচ্চারা অনেক সময় করতে দেয় না। সেই জন্য এই সিচুয়েশন যাতে কম হয়, যাতে দাঁতগুলো অনেক আর্লি নষ্ট না হয়ে যায়, সেই জন্য কিছু প্রিভেনশন নেওয়া যেতে পারে। প্রিভেনশনের মধ্যে আছে সঠিক সময়ে ব্রাশ করা, দুই বেলা করে, সকালে এবং রাতে খাওয়ার পরে ব্রাশ করা, মিষ্টি জাতীয় খাবার কম খাওয়া অথবা খেলে ব্রাশ করা। যে বাচ্চাগুলা রাতের বেলা ফিডার খায়, সেই ফিডার আপনার বোতলে না দিয়ে তাকে খাইয়ে পানি দিয়ে কুলি করে পানি খাইয়ে দিয়ে ঘুম পাড়ানো। যারা বেশি মিষ্টি পছন্দ করে, চকলেট পছন্দ করে, চকলেট খাওয়ার পরে সাথে সাথে ব্রাশ করে দেওয়া।
এইসব বিষয়গুলো খেয়াল করা। বিশেষ করে ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট ব্যবহার করা, একটা ব্রাশ 2 মাস থেকে 3 মাসের বেশি ব্যবহার না করা, মাঝে মাঝে কুসুম কুসুম গরম পানিতে লবণ দিয়ে কুলি করা। মোট কথা তার ওরাল হাইজিন যেটা থাকবে সেই ওরাল হাইজিনটা খুব সুন্দর করে মেনটেন করতে হবে। এবং সর্বোপরি কি করতে হবে, 6 মাস অন্তর অন্তর আপনার ডেন্টিস্ট যে আছে, ফ্যামিলি ডেন্টিস্ট, তার কাছে দেখাতে হবে। এটা দেখালে কি হবে, ডেন্টিস্টের কাছে 6 মাস পরে গেলে সে অনেক চিকিৎসা করে দিবে, আলটিমেটলি তা না, সে চেক আপ করবে যে সব দাঁতগুলো ঠিক আছে কি না। যদি দেখা যায় কোনো দাঁতে কেভিটিস থাকে, সেই কেভিটিসগুলো সে ফিলিং করে দিবে যাতে ব্যথার পর্যায়ে চলে না যায়। এরকম করে দাঁতগুলো সংরক্ষণ করতে হবে। এবং আরও কিছু জিনিস খেয়াল করতে হবে। অনেক বাচ্চারা আছে যে থাম সাকিং করে, তারা আঙুল চষে, জিহ্বা ধাক্কা দেয়, হ্যাঁ, বিভিন্ন ওরাল হ্যাবিট থাকে, abnormal oral habit. Abnormal oral habit সেগুলো 3 বছরের পরে আর কোনোটাই সাস্টেইন করা যাবে না 3 বছরের পরে। কারণ 3 বছরের পরে যদি কোনো অ্যাবনর্মাল ওরাল হ্যাবিট সাস্টেইন করে, তাহলে আমাদের ম্যাল অক্লুশন অথবা দাঁত আঁকা বাঁকা ফাঁকা এগুলো হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই 3 বছরের আগেই সব ধরনের অ্যাবনর্মাল যে ওরাল হ্যাবিট থাকবে, সেই অ্যাবনর্মাল ওরাল হ্যাবিটগুলো কিউর করার ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ।